আর আমি কিন্তু দুই হাজার উনিশেই ডিসিশন নিয়েছি আমি শুধু শর্ট ভিডিও বানাবো, আমি লং ভিডিও বানাবো না। যদিও আমি টিকটক থেকে বাংলাদেশের প্রথম যে অ্যাওয়ার্ড সেরেমনি হয় আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, যেটা কিনা আবার long form of content creation, ওই ওই বড় ভিডিওর জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম।
হুম, হুম। হুম। ও, অনেক বড়। হুম, হুম।
বাট আমি কিন্তু ছোট ভিডিও বানাতে লাইক করি।
টিকটক তো ছোট ভিডিওই তো বেশি দেখা যায় দেখি।
হ্যাঁ, বাট টিকটক হচ্ছে হলো ওদের বড় ভিডিও এনাবেল করেছে, সেটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ সাল থেকেই এনাবেল করেছে।
হুম, হুম।
বড় ভিডিওর প্রতিও ওরা গুরুত্ব দিচ্ছিল। বাট তখন হচ্ছিল একটা টাইমে দেখা গেছে যে আমার বড় ভিডিওগুলো টিকটকে অনেক বেশি রিচ হচ্ছিল।
হুম, হুম।
ইন the mean time ওদের অ্যাওয়ার্ড শোতে ভোটা ভোট দিয়েছিল, আমার যারা ফলোয়ার আছে ওরাও ভোট দিয়েছে।
হুম।
সো দেখা গেছে যে আমি ওই best long form of content creator অ্যাওয়ার্ডটা আমি জিতেছিলাম আর কি দুই হাজার চব্বিশ সালে, যেটা হচ্ছিল দুই হাজার তেইশ সালে, সরি, যেটার প্রোগ্রাম হচ্ছিল দুই হাজার চব্বিশে।
হুম।
সো শর্ট ভিডিও বানিয়ে শুরু করেছিলাম, বাট অ্যাওয়ার্ড পেয়েছি কিন্তু আমি হচ্ছে লং ভিডিও থেকে।
লং ভিডিওতে।
আর শর্ট ভিডিও বানানোর পিছনে রিজনটা হচ্ছে এটা যে শর্ট ভিডিওর ভিতরেই মানুষের আসলে আমার যেটা দুই হাজার উনিশ সালে প্ল্যান ছিল যে মানুষের দিন দিন সময় আরো কমে যাবে, কারোর এত সময় থাকবে না যে আপনি একটা কথা শুরু করার আগে ওই কথার ইন্ট্রোডাকশন হিসেবে আপনি আরো দশটা কথা বলবেন, কারোর এত সময় নেই।
হুম, হুম। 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 হুম।
সবাই টু the পয়েন্টে কথা শুনবে যত সময় যাবে।